সম্পর্ক তখনই সুন্দর হয় যখন একজনের না বলা কথাগুলো অন্যজন বুঝতে পারে। কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে যেও না, কারণ ভালোবাসাটা এমন একটা জিনিস যা বেশি পেলে অবহেলা করে। পৃথিবীতে সব কিছুর দাম বেড়েছে, কিন্তু বিশ্বাস আর ভালোবাসার দাম কমে গেছে। জীবনে খারাপ সময় আসা দরকার, না হলে স্বার্থপর মানুষদের চেনা যায় না। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হওয়া যায়। কখনো কখনো সব সত্যটা জানার পরেও চুপচাপ মিথ্যাটা শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা জানার জন্য। জীবনে আর যাই করুন, কখনো অশিক্ষিতর সাথে তর্ক করবেন না। জিততে তো পারবেনই না, উল্টে নিজেই অসম্মানিত হবেন। তুমি যদি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো, তবে তুমি ভেবে নিও তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণা তোমার জীবনের বড় শিক্ষক। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার যাচাই করে নিও, না হলে একটা সুন্দর সম্পর্ক ভেঙে যাবে। মনে রেখো, ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। জীবনটা কেটে গেল সবাইকে খুশি করতে গিয়ে। যারা খুশি হলো তারা কেউ আপন ছিল না, আর যারা আপন ছিল তারা কেউ খুশি হলো না। যে সবাইকে আপন ভাবে সে সবার পর হয়ে যায়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য কথা। সব কথাই জিততে হবে এমনটা কখনোই নয়, মাঝে মাঝে জেনে শুনে হেরে যাওয়া দরকার। এমন একজন মানুষ সারা জীবন থাকা দরকার যে কিনা পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে থাকলেও সে তোমার পাশে থাকবে। কিছু কিছু সময় মুখ বন্ধ রেখে মাথা নত করে নিতে হয়। এর অর্থ তুমি পরাজিত নয়, এর অর্থ তুমি পরিণত। যখন ভাগ্য আর সময় দুটোই খারাপ হয় তখন অনেক কিছু শুনতে হয় আর মুখ বুজে সব কিছু মানতে হয়। একটা কথা কি জানেন তো, মানুষের পরিবর্তন হয় না, শুধু সময় হলে মুখোশগুলো খুলে যায়। সব সম্পর্ক বাধার প্রয়োজন হয় না, নিজের সম্পর্ক মনের অজান্তেই বাধার সৃষ্টি করে।